নমস্কার, জয় মা মনসা, জয় মা তারা। আমি গুরু বগলের শিষ্য গোপাল দেবনাথ, বাড়ি মাঝদিয়া কলাবাগান, মনসা বাড়ি, নবদ্বীপ, নদিয়া, ওয়েস্ট বেঙ্গল। আজকে আর একটা নতুন আমি টিপস নিয়ে আসছি। এই আপাং গাছের কিছু কিছু জিনিস আছে যেটা আমাদের জন্ডিস হয়, ওই আপাং গাছের ডাল দিয়ে কিন্তু মালা তৈরি হয়। আপাং গাছের ডাল দিয়ে মালা তৈরি হয়। আবার আপাং গাছের যে শীষ আছে, ওই যে শীষ কাটা, ওই কাটারও কিন্তু বিশাল ক্ষমতা। ওটা কীরকম আমি কাটারটা দিয়ে বলছি, এটা আপনারা ট্রাই করে দেখবেন। এটা হচ্ছে সকালবেলায় খালি পেটে আপাং গাছের যে শীষটা আছে, ওখান থেকে যে কাঁটাগুলো আছে, ওই কাঁটাগুলো তুলে সকালবেলা চিবিয়ে খেয়ে নেবেন চারটে পাঁচটা দানা প্রত্যেক দিন। তো এটা কিসের জন্য? যাদের যৌবন ক্ষমতা কম, যাদের যৌবন শক্তিটা কম আছে, তাদের জন্য এই জিনিসটা হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট প্রমাণ পাবেন, হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট। এগুলো আপনারা নিজেরা নিজে পরীক্ষা করুন, পরীক্ষা করে বুঝতে পারবেন যে আমি কী জিনিস আপনাদের দিলাম। প্রত্যেক দিন খাবে, তাহলে বুঝতে পারবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকুন। পাশে বেল আইকন আছে, দাবিয়ে দেবেন। ধন্যবাদ।